করে আমাদের ইন্ডাস্ট্রি শূন্য হয়ে যাচ্ছে মানে আমাদের আমরা বলতাম সোনালী যুগ আসলে মানে আর তখন আমরা আমরা সবসময় বিশ্বাস করতাম যে আমরা যে স্কুলিং থেকে এসছি আমরা সবসময় সিনিয়র বা মুরব্বীদের সম্মান করতাম তো এই মুরব্বিদের মধ্যে আমাদের জীবনে যারা শ্রদ্ধীয় রাজ্জাক সাহেব থেকে আরম্ভ করে ইমাম সাহেব থেকে আরম্ভ করে আলমগীর ভাইয়া সোহলানা ভাইয়া উজ্জ্বল ভাই ফারুক ভাই জসিম সাহেব এবং অবশ্যই অবশ্যই প্রবীর প্রবৃদ্ধ ওনার কাছ থেকে আমরা আমরা আমাদের প্রজন্ম যেই মানে সহনশীলতার শিক্ষা পেয়েছি যেই ধৈর্য শিক্ষা পেয়েছি এখন তো আপনারা দেখেন যে শিল্পী বলতে আপনারা বোঝেন আমার থেকে ভালো যে শিল্পীর সংজ্ঞা কি হতে পারে এখনকার আর আগের শিল্পীদের দেখবেন যে শিল্পী কাহাকে বলে শিল্পী কেবলমাত্র তার ক্যারিয়ার দ্বারা তার পারফরমেন্স দ্বারা কাজ করে খ্যাতি অর্জন করবে এখানেই শেষ না একটা শিল্পীকে শিল্পী থাকতে হলে প্রবীর মিত্রর কাছ থেকে শিখেছি একটা শিল্পীকে একটা শিল্পী হিসেবে পরিচয় বহন করতে হলে তালকে জন্ম থেকে মৃত্যু অবধি সেটাকে বহন করতে হবে প্রবীর মিত্র সাহেব আমি সবসময় উদাহরণ দিই যে অনিয়ন্ত্রিত লাইফ আমাদের জীবন থেকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেক বড়ো বড়ো মহাতারকাকে ছিনিয়ে নিয়েছে কেবলমাত্র অনিয়ন্ত্রিত লাইফ এবং তখন আমি এক্সাম্পল দিই যে প্রবীর দা আমার প্রবীর দা আমাদের দা আমাদের ইন্ডাস্ট্রির দা আমাদের নবাব খ্যাতির প্রবীর দা যার ধৈর্য যার লাইফ অফ স্টাইল যদি কেউ ফলো করে তাহলে আর কিছু লাগে না আমরা স্কুলিং পেয়েছি তার কাছ থেকে এবং ওনার মতো লোকও চলে গেছে আমি কি বলবো মানে আমি বলার ভাষা নেই ওনার সাথে আমি এত কাজ করেছি আমার জীবনে আমার সাকিবের জীবনে বদুল আলম খোকনের জীবনে সবচেয়ে বড়ো ছবিটাই হচ্ছে প্রিয়া আমার প্রিয়া এবং ওইখানে মেইন ক্যারেক্টারই ছিলেন আমি ছিলাম আমি ডিআইজি ছিলাম উনি কনস্টেবল ছিলেন এই যে আমাদের কেমিস্ট্রি ছিল মানে আমি বলে বুঝাতে পারবো না যে এই ছবিতে মানে একদিন আমাকে ডেকে বললেন যে উনি সবসময় আপনি করে বলতেন দেখেন কি ভদ্রতা উনি কাউকেই কখনো তুমি করে বলতেন না উনি সবাইকে আপনি করে বলতেন প্রোডাকশন বয়কে বলতেন আমাকে এক চা দিবেন মানে এবং শিল্পী সমিতিতে অনেকবার ভাইস প্রেসিডেন্ট ছিলেন মানে এখন আমার বাম পাশে ভাই আছে একবার আমি কাকতিলিভাবে ভাইস প্রেসিডেন্ট দাঁড়িয়েছি তার থেকে ভোট বেশি পেয়ে যায়। তো তখন আমাদের ভাইস প্রেসিডেন্ট এক দুই লেখা হতো এই আমি আর আমার সুব্রত ভাই বলল যে মিশা কি করবে এক আর দুই লেখবো আমি প্রশ্নই আসে না সুব্রমিত্র দাদার কাছ থেকে আমি ভোট বেশি পেয়েছি তুমি এক নম্বরে প্রশ্নই আসে না নাম্বারই দিবো ওখানে তুমি দাদা ঠিক এই তখন থেকে শিল্পী সমিতিতে আর এক নম্বর দুই নম্বর আমার ভাইস প্রেসিডেন্ট উঠে গেছে তো এই যে এটা শিখেছি কার কাছ থেকে মিত্র সাহেবের কাছ থেকে শিখেছি পিএমআর প্রিয়াতে একদিন আমার এই এইখানে আমাকে সাত নাম্বারে আমি হেঁটে যাচ্ছে একটা ছবি করতে আমি কে বলতেছি শোনেন শোনেন জি আপনার প্রিয়ামার প্রিয়া ছবিটা ডাবিং কিন্তু খুব খুব ভালো করেছেন খুব ভালো করেছেন আপনি খুব ভেবে চিন্তা করবেন আমি ওনার প্রবীর মিত্র সাহেবের আমার ওয়াইফ ওনার অন্ধভক্ত ছিলেন অন্ধভক্ত আমার ওয়াইফ ওনার ব্যক্তিত্বের জন্য মানুষ ভক্ত ওনার পারিবারিক কারণে ভক্ত ওনার বললাম যে ওনার যে মানে জীবন চলার যে ধর্ম এটা দেখে সবাই ভক্ত এবং রাজাশাহীব থেকে আরম্ভ করে আমাদের যে ধরি আজকে যদি আমাদের নীরবের কথাও বলি সেই সব ছোট এবং বড় প্রত্যেকেই দাদাকে ভালোবাসে প্রত্যেকে এমন এমন কোনো সাংবাদিক এরা মনে হয় এমন এই একটা লোক যাকে নিয়ে মনে হয় কেউ একটা কটু কথা লিখতে পারেনি যাকে নিয়ে যাকে নিয়ে একটা শব্দ আমরা কেউ আজ পর্যন্ত কোনো মানে ডিজনার হতে পারে শব্দ এরকম কেউ ব্যাকরণ শব্দ কেউ ব্যবহার করেনি তা আমি মনে করি আমি মনে করি যে দাদা যেমন দুনিয়াতে যেমন দুনিয়াতে এবং তা এবং উনি ভাবির জন্য কি করেছে না আমরা সাক্ষী ভালোবাসার সাক্ষী যদি হয় তাহলে উনি যদি বলি আমরা বলি লাইলি মজনু তাহলে আমি আমি ওনার ওনাকে বলবো যে উনি কত বড় মজনু ছিলেন ভাবির ব্যাপারে আমরা জানি অল্প কয়েকজনের সাথে উনি ক্লোজলি কথা বলতেন এবং ওইভাবেই তার ছেলেমেয়েরাও তার শিক্ষা এবং দীক্ষায় দীক্ষিত হয়ে প্রত্যেকটা ছেলেমেয়ে স্টাবলিশ হাইলি এডুকেটেড সবাই ভালো আছে যে মিথুনটা তার বড়ো ছেলে আমাকে ফোন দিয়ে জানিয়েছে সবার কথা আমি কলাকাপা বান্ধুরা শুটিং করতেছি সারা রাত আমার শুটিং এদের ছবি রিলিজ ফোন দিয়ে বললো আঙ্কাল আব্বা তো মারা গেছে এক মিনিট দেন আমি সবার আগে মারা পোস্ট আমি করেছি আমার হাত পা কাঁপতে এবং আমি ভয় শুনেছিলাম আল্লাহ মিথুনই ফোন করলো না আরেকজন ফোন করলো কারণ এখন তো আমাদের দুদিন আগে অঞ্জনা মারা গেছে মাথা ঠিক নাই দেশ বিদেশ থেকে ফোন এখন আপনাদেরকে বলি আর এখন ট্রোলের যুগে কিছু হলে ট্রোল হয়ে যায় মানে আমি ভয় তারপরে দেখলাম যে না ঠিক আছে না আমি নাম্বার চেপে দেখলাম না মিথুন আঙ্কালই ফোন দিয়েছে